সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার বাবু অ্যাগ্রো ফার্মে। এই ফার্ম থেকে 11 পিস সুঠাম দেহের অধিকারী বড় বড় গরু আপনাদেরকে দেখাবো। এই গরুগুলার আপডেট জানানোর জন্য প্রথমে কথা বলবো বাবু অ্যাগ্রো ফার্মের মালিক বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো চলছে আল্লাহ রহমতে।
মোটামুটি ভালো চলছে। আচ্ছা আচ্ছা, আজকে কালেকশন মোট কতগুলো আছে?
ভাই কালেকশন আছে এখানে 11টা।
11টা কালেকশন আছে।
জি
আচ্ছা আচ্ছা, সবই তো দেখতে পাচ্ছি একদম সুঠাম দেহের খামারি বুঝিয়ে নাকি?
একদম সুঠামদের ভাই প্রত্যেকটা গরু।
কি জাতের গরু এটা?
ভাই এটা একদম 100 বেডের একটা শাহিওয়াল।
100 বিটের শাহিওয়াল গরু। দেখেই দর্শক বুঝতে পারবে যে গরুর রেখা কি আছে এর মধ্যে, মাথা, চূড়া, নাভি কম্বল।
হ্যাঁ
এই গরুটা দাঁতে কি হয়েছে না হয় না ভাই?
ভাই এটা হয় নাই, তবে হওয়ার আশেপাশে।
হওয়ার আশেপাশে।
হ্যাঁ বডি ফিটনেস সব দিক থেকে দেখলে বোঝা যাবে হওয়ার আশেপাশে।
সুঠাম দেহের এই গরুটা কতটুকু ওজন আসতে পারে?
ভাই এটা ওজন আশা করছি মোটামুটি 5 মণ প্লাস।
5 মণ প্লাস। দামটা কেমন হবে?
ভাই দাম চাইলে অনেক বেশি চাওয়া যায়, চাবো না, এটা 1,35,000 টাকা রাখবো ভাই।
1,35,000। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
ধাক্কা দিয়ে দেখাবেন আমাদেরকে পরবর্তী 2 নম্বর গরুটা, দেখার মতো একটা গরু।
ভাই প্রত্যেকটা গরু।
এবং গরুর কালার কি কালার, কি জাতের এটা?
ভাই এগুলো সব টিউব লাইটের গরু ভাই, ঝকঝকা দেখা যায়।
টিউব লাইটের গরু, ঝকঝকা দেখা যায়। আচ্ছা আচ্ছা, জাত কি এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটারও বয়স মোটামুটি ধরেন হওয়ার আশেপাশে, এখন দাঁত পড়ে নাই।
হওয়ার আশেপাশে। আচ্ছা আচ্ছা, কেমন দাম হতে পারে এটার?
ভাই এটার দাম রাখবো 1,33,000 টাকা।
1,33,000 টাকা।
জি
এগুলো একটু সাইজে বড়, ওজনে বেশি, দামটাও সেই তুলনায় চাইতে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনার জিনিস বেশি দিলে তো দাম কম কেউ নিতে পারবে না, বেশি দিলে বেশি দামই নিতে হবে।
না না না, সুযোগ সম্মানী কিছু থাকে কি?
হ্যাঁ অবশ্যই সুযোগ সম্বন্ধে আছে তো।
3 নম্বরে চলে যাব। তৃতীয় কালেকশনটা আমরা দেখতে পাচ্ছি আরো টকটকে কালারের গরু। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ব্রিডের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার আনুমানিক বয়স 28 মাস
28 মাস। তাহলে এটাও একদম রেডি।
রেডি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দামটা কেমন হবে?
ভাই এটার দাম রাখবো 1,27,000 টাকা।
1,27,000 টাকা। সুযোগ সুবিধা কেমন থাকে ভাই?
ভাই সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ, অবশ্যই আছে।
অবশ্যই থাকবে। চলে যাব 4 নাম্বার কালেকশনে। প্রত্যেকটা গরুর ক্ষেত্রে আমাদেরকে বলতে হচ্ছে সুঠাম দেহের অধিকারী,
আর একদম প্রত্যেকটা গরু ভাই নিখুঁত। হ্যাঁ না খুব খুব জিনিস নাই।
নিখুঁত গরু, কোনো ধরনের খুঁত খাম আপনারা লক্ষ্য করতে পারবেন না। দেখেন যেমন চূড়া তেমন মাথা। যাতে কি এটা গির জাতের গরু, পাণ্ডব গির।
এটা ভাই গির, একদম গির, যাকে বলে অরিজিনাল গির।
মাথাটা দেখেন, ওর চূড়াটা দেখেন। এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এটার মোটামুটি দাঁত পড়ে গেছে
দাঁত পড়ে গেছে। তাহলে এটা একটা রেডি কালেকশন। ওজনে কেমন হবে ভাই?
ভাই, প্রত্যেকটা রেডি কালেকশন। এটাও মোটামুটি ধরেন 4.5 মণ প্লাস, 4.75 মণের কাছাকাছি।
4.5 মণ প্লাস।
হ্যাঁ
আচ্ছা, 4.75 মণের কাছাকাছি চলে যাবে।
জি হয়তো 5 মণ।
দামটা কেমন রাখবেন?
ভাই দাম তো অনেক বেশি চাওয়া যায়, চাবো না, এটার ৩২,০০০ টাকা রাখবে।
132।
জি,
চলে যাবো 5 নম্বর কালেকশনে। আরও একটা লম্বা ফ্রেমের বিগ সাইজের গরু দেখছি।
বিগ সাইজের গরু, এটা শাহিওয়াল ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল জাতের গরু।
জি
মাথা দেখেন, ওর চূড়া দেখেন, দেখতেই পাচ্ছেন কালারটাও অনেক সুন্দর। এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই, এটারও মোটামুটি ধরেন ২৮ মাস।
28 মাস।
জি
এই গরুটার ওজন কতটুকু আসতে পারে?
ভাই, এটার ওজন ৪.৫ মণ আছে।
দামটা কেমন হবে ভাই?
ভাই দাম এটা রাখবো ১,২৭,০০০ টাকা।
1,27,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকে কি?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের 6 নাম্বার কালেকশনে। একদম টুকটুকে কালার, দেখার মতো বডি স্ট্রাকচার, যাতে কি এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই। জি, এটারও বয়স মোটামুটি ২৮ মাস প্লাস।
কেমন বয়স হয়েছে এটার? 28 মাস প্লাস। দর্শক 28 মাস প্লাস বয়স, বডি স্ট্রাকচার একদম দেখার মতো, জাতমান সম্পন্ন গরু। এই গরুটার আনুমানিক এখন ওজন কতটুকু আছে ভাই?
ভাই এটার ওজন ৫ মণের আশেপাশে আছে।
5 মনের আশেপাশে। দামটা কেমন হবে?
ভাই এটার দাম রাখবো ১,২৯,০০০।
1,29,000 টাকা। চলে যাবো পাশের কালেকশনে, আজকের 7 নম্বর গরুতে। দর্শক দেখতেই পাচ্ছেন 7 নম্বর কালেকশন, মাথা চূড়া নাভি সব কিছু মিলিয়ে পারফেক্ট। কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। দর্শক মাথা দেখেন, চূড়া দেখেন, নাভি দেখেন। শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা দাঁতে দুটা হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা হয়েছে। দুই দাঁতের এই গরুটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই চাইলে অনেক বেশি চাওয়া যায়, চাবো না, এটার দাম রাখবো ১,২৬,০০০।
1,26,000 টাকা। সুযোগ তারপরও থাকে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাবো 8 নম্বর কালেকশনে। এটা একটা চমৎকার একদম বডি ফিটনেস ভালো।
ভাই। প্রত্যেকটা গরুই বডি ফিটনেস নিখুঁত, সুস্থ সবল সুন্দর গরু।
এই 8 নম্বরটা বিগ সাইজের একটা গরু, যাতে এটা কি শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স মোটামুটি ধরেন প্রায় ৩ বছরের আশেপাশে।
3 বছরের আশেপাশে।
হ্যাঁ অবশ্যই দুই দাঁত হয়ে গেছে
তাহলে কি দাঁত হয়েছে? দুই দাঁত হয়ে গেছে। এটার দাম কেমন হবে?
ভাই। এটার দাম ওইভাবে চাচ্ছি না, এটার দাম রাখবে ১,২৯,০০০।
1,29,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 9 নম্বর কালেকশনে। দেখতেই পাচ্ছেন আরও সুঠাম দেহের অধিকারী এবং টকটকে কালারের কালারফুল গরু।
আচ্ছা,
তো বাবু ভাই, এটা জাত কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে?
গরুটা ভয় পাচ্ছে ভাই, এটা নতুন আসছে তো।
সবগুলো গরু তো আর একসাথে এভাবে বাঁধা থাকে না, ভয় পায় অনেক গরু।
হ্যাঁ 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 ভয় পায়।
এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই।
দাঁতের কন্ডিশন?
এটা দাঁত পড়ে নাই, এই তিনটারই দাঁতে পড়ে নাই, তবে দাঁত পাশিল হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
এটার দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো ১,২৪,০০০ টাকা।
1,24,000। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের একদম ব্র্যান্ড কালেকশন।
জি,
কেমন বয়স হইতে পারে?
ভাই এটারও বয়স মোটামুটি 25-26 মাস।
25-26 মাস। দামটা কেমন হবে?
ভাই এটার দাম রাখবো 1,23,000 টাকা।
1,23,000।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে, সম্মানিত থাকবে ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা সম্মানই থাকবে। পাশেরটা দেখি আপনারা, সর্বশেষ কালেকশন। এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা দাঁত পড়ে নাই, হয়তো এটা 2-3 মাস লাগবে এরকম।
দাঁত পড়ে নাই এখনো, 2-3 মাস লাগবে।
জি
আচ্ছা, দাম কেমন আসতে পারে?
ভাই এটার দাম রাখবো 1,21,000।
1,21,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
মোট গরু দেখিয়েছেন আপনি 11 পিস।
11টা, হ্যাঁ মোট 11টা।
11 পিসের আলাদা আলাদা দাম দর ছিল।
জি
এখন আমাদের খামারি ভাইরা যারা লটে গরু কিনে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা কি আছে?
হ্যাঁ, সুযোগ সুবিধা তো অবশ্যই আছে।
কেমন কি সুযোগ সুবিধা করে দিতে পারবেন?
ভাই এইখানে 11টা গরু আছে, কোনো ভাই যদি একসাথে নেয় প্যাকেজ ধরে যদি নেয় তাহলে এটা 1,21,000 টাকা করে রাখবো প্যাকেজে।
জি, 1,21,000 টাকা পার পিস।
জি
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা তো আছে, সম্মানই আছে।
তো যারা নিতে আগ্রহী আছেন অবশ্যই আমাদের বাবু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি বাবু ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে গরুগুলো কালেকশন করতে পারবেন। আজকের মতো বাবু ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নেব। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।